আমি আমার আপু ভাইয়াদের জন্য নতুন নতুন কিছু কালেকশন নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়েছি, আমি অপসরা। তো চলো সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখিয়ে নিয়ে আসি। আশা করবো সম্পূর্ণ ভিডিওটা আমার সাথেই থাকবেন, পাশেই থাকবেন। তো গাইস, ফার্স্টেই যে ডিজাইনটা দেখতে চলেছেন এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন, অনলি 3 আনার মধ্যে মেক করতে পারেন। আজকের ডিজাইনগুলো সম্পূর্ণই ভিন্ন কোয়ালিটি। আপনাদের এ পর্যন্ত অনেক ডিজাইন দেখিয়েছি, তবে আজকের যে ভিডিওগুলো দেখাবো এবং পিক দিয়ে আপনাদের হেল্প করব। অনেক স্ক্রিনশট নিয়ে নিতে চান বাট হচ্ছে স্পষ্ট দেখতে পারেন না, তো তাদের জন্য আজকে এই ভিডিওটা। এবং যে ডিজাইনটা ভালো লাগবে সেটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই ডিজাইনগুলো অনলি 2 আনা ওজনের মিনি কানের দুল। এইটা জাস্ট দেখুন, এটাও হচ্ছে সিম্পল গোল্ড ডিজাইন, অনলি 2 আনার মধ্যে মেক করে নিতে পারবেন। জাস্ট ডিজাইনগুলো দেখে আপনার স্ক্রিনশট দিয়ে যে কোনো ভালো মানের জুয়েলার্সে গেলে সুন্দর সুন্দর ডিজাইন আপনাদেরকে মেক করে দিতে পারবে। এটা একটা টপ ডিজাইন স্টারের মধ্যে আছে, চাইলে এটা নিতে পারেন। এটাও জাস্ট দেখুন অনেকগুলো ডিজাইন। আপনাদের সব সময় আমি ট্রাই করি ইউনিক ইউনিক ডিজাইন নিয়ে আসার, আজও তো ব্যতিক্রম না। আপনাদের সুবিধার্থে আমি জাস্ট হচ্ছে পিকগুলো স্ক্রিনশট দিয়ে আজকে নিয়ে আসার ট্রাই করেছি। আশা করব সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। 2 আনার মধ্যে এইটা আনকমন আছে, চাইলে কিন্তু এটা নিতে পারেন। এইটা জাস্ট দেখুন, অনলি 2 আনা 5 রতি 2 পয়েন্টের মধ্যে আছে। Wow, so cute. ছোট ছোট দুলগুলা ছোট ছোট দুলগুলা অনায়াসে নিতে পারেন, কারণ এগুলো দুলগুলা সবসময় চলে। এটা একটা দুল এই দুলটা দেখুন অনেক সুন্দর লাগছে। 4 আনা 4 রতি 2 পয়েন্টের আছে, 22 ক্যারেটে। দারুণ একটা চমৎকার ডিজাইন না? চাইলে কিন্তু এটাও নিয়ে নিতে পারেন। এরপর সুন্দর একটা এরপর ঝুমকা কোয়ালিটি একটা দোল দেখাবো, 4 আনা 4 রতি 3 পয়েন্টের মধ্যে। যারাই সিম্পলের মধ্যে গর্জিয়াস চাচ্ছেন তো এই দুলটা একদম মিস করবেন না। এটা যদি আপনারা কানে পরেন আপনাদের কিন্তু যে কেউই লাইক করবে, কারণ সিম্পলের মধ্যে একদমই ইউনিক করা হয়েছে। এরপর এইটা দেখুন, 3 আনা 1 রতি 4.22 ক্যারেটের মধ্যে আছে। খুবই ভালো লাগছে তাই না? রাফ ইউজ করতে পারবেন। আমি অলওয়েজ চেষ্টা করি আপনাদের জন্য নিত্য নতুন ডিজাইন নিয়ে আসার, আজও তা ব্যতিক্রম না। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। এটা অনলি 3 রতি থেকে শুরু করে বিভিন্ন ভাবে ক্রিয়েট করা হয়েছে, 4 রতি, 5 রতি, 6 রতি দ্বারাও।